আসসালামু আলাইকুম। মিডিয়ার আলোচনা ও বিদেশি কূটনীতিকদের মনোযোগে একটি বড় পরিবর্তন এসেছে। এখন আর পুরনো টপিক নয়, বরং আলোচনা কেন্দ্রবিন্দুতে জামায়াত ইসলামীর ভবিষ্যৎ সরকার গঠনের নীতি। একসময় যাদের সামান্য কয়েকটি আসন পাওয়ার সম্ভাবনা নিয়ে প্রশ্ন উঠত, এখন তাদের ক্ষমতায় এলে দেশের অর্থনীতি, পররাষ্ট্রনীতি কী হবে, এসব নিয়ে চলছে তীব্র বিশ্লেষণ। কেন এই আচমকা ইউটার্ন? এই পরিবর্তন কিসের ইঙ্গিত দিচ্ছে? এই ভিডিওতে আমরা সেই প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করব। প্রিয় দর্শক, তার আগে অনুরোধ, এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। মিডিয়ার এজেন্ডা পরিবর্তনের বিষয়টি খুবই স্পষ্ট। আপনারা হয়তো খেয়াল করেছেন, একটা সময় টকশোগুলোতে জামায়াতকে নিয়ে কেবল মৌলবাদ বা পুরনো কিছু বিষয় নিয়ে আলোচনা হতো, কিন্তু এখন সেই টপিক এজেন্ডা থেকে অনেকটাই অনুপস্থিত। এখন তাদের নিয়ে প্রশ্ন হচ্ছে, ইসলামী দল হিসেবে জামায়াত যদি ক্ষমতায় আসে তাহলে তারা কিভাবে দেশ পরিচালনা করবে, তাদের পররাষ্ট্রনীতি কি হবে, ব্যবসা বাণিজ্য ও ব্যাংক বিমার ক্ষেত্রে তারা কেমন পরিবর্তন আনবে। জামাতের এই উত্থান ও গুরুত্ব বৃদ্ধি নিয়ে বিএনপির অনেক বুদ্ধিজীবী গভীর হতাশা ব্যক্ত করেছেন। মূলধারার গণমাধ্যমে জামায়াত নিয়ে আলোচনার এজেন্ডায় বড় পরিবর্তন এসেছে। একসময় একাত্তর এর মৌলবাদ নিয়ে উপস্থাপকরা প্রশ্ন তুলতেন, কিন্তু এখন সেই টপিক আর খুব একটা দেখা যায় না। এখন আলোচনা হয় জামায়াত ক্ষমতায় এলে কি করবে, দেশ কিভাবে চালাবে, পররাষ্ট্রনীতি কেমন হবে। একসময় সভায় জামায়াত নেতাদের প্রশ্ন করা হতো দশটা সিটও পাবেন কিনা, অথচ এখন তাদের ভবিষ্যৎ নীতি নিয়ে টকশোতে আলোচনা চলছে। বিএনপির একজন বুদ্ধিজীবী হতাশা ব্যক্ত করে লিখেছেন, মিডিয়ার এই আলোচনা জামায়াত ক্ষমতায় এলে কি করবে, এটা আত্মঘাতী। পাগলামি চিকিৎসা পাবনায় করতে হবে, দেশ নিয়ে পাগলামি চলে না। মিডিয়ার এই পদক্ষেপ সচেতনভাবেই জনগণের মনে এই ধারণা ঢুকিয়ে দিচ্ছে যে জামায়াতও আগামীতে ক্ষমতায় আসতে পারে। যেখানে আলোচনার মূল বিষয় হওয়া উচিত ছিল বিএনপির পলিসি ভিশন বা দেশের অন্য গুরুত্বপূর্ণ দিক, সেখানে জামায়াত কার্যত ঠিক করে দিচ্ছে কোনটা নিয়ে আলোচনা হবে আর কোনটা হবে না। এর চেয়ে প্যাথেটিক জিনিস আর কিছুই হয় না বলেও তিনি মনে করেন। তার যুক্তি হল, তবে শুধু দেশের সাংবাদিকরাই নন, বিদেশি কূটনীতিকরাও জামায়াতকে একই প্রশ্ন করছেন। জামায়াত আমিরের সঙ্গে সাক্ষাৎ করে তারা জানতে চাইছেন, জামায়াত যদি ক্ষমতা ড্রাইভিং সিটে বসে তাহলে তারা ব্যবসা বাণিজ্য, ব্যাংক বিমা, বৈদেশিক সম্পর্ক কিভাবে ঢেলে সাজাবেন, দেশে গণতন্ত্র ও বাক স্বাধীনতা কিভাবে পুনরুদ্ধার করা হবে। বিদেশি রাষ্ট্রদূতরা আরও জানতে চাইছেন, জামায়াত ক্ষমতায় এলে কি কি নীতি বাস্তবায়ন করবে এবং সংবিধান ও আইনের উপর তার কতটুকু প্রভাব ফেলবে। বিশেষ করে নারীর অংশগ্রহণ এবং সামাজিক নীতির পরিবর্তন নিয়ে আন্তর্জাতিক মিশনগুলো ব্যাপক হারে জামাতের কাছে জানতে চেয়েছে।
আসলে দেশি গণমাধ্যমগুলোই শুধু তাদের অবস্থান পরিবর্তন করেনি, অবস্থান পরিবর্তন করেছে বিদেশিরাও। এখন ব্যাপারটা এমন হয়ে গেছে যে জামায়াত আমিরের বাসায় প্রতিদিনই কোনো না কোনো দেশের রাষ্ট্রদূত গিয়ে হাজির হচ্ছেন। আজ আর্জেন্টিনা তো কাল ব্রাজিল, পরশু সুইডেন তো তারপর চীন। কিন্তু হঠাৎ কূটনীতিকরা জামায়াত ইসলামীকে এতটা গুরুত্ব দিচ্ছে কেন? একটি পরিসংখ্যানের দিকে নজর দিলে উত্তর স্পষ্ট হবে। মিডিয়ায় প্রকাশিত তথ্য অনুযায়ী গত সেপ্টেম্বরে বিশ্বের উনিশটি দেশ এবং তিনটি সংস্থার রাষ্ট্রদূত, প্রতিনিধি ও কূটনীতিকরা জামাত ইসলামের সঙ্গে সাক্ষাৎ ও বৈঠক করেছেন। দুই হাজার চব্বিশ সালে পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর এখন পর্যন্ত অন্তত পঁয়ত্রিশটি দেশের রাষ্ট্রদূত, প্রতিনিধি ও কূটনীতিকদের সঙ্গে বসেছেন জামায়াতের নেতারা। এই তালিকাটা কিন্তু বেশ লম্বা। এতে আছে চীন, রাশিয়া, ফ্রান্স, অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য, পাকিস্তান, ব্রাজিল, ফিলিস্তিন, সিঙ্গাপুর, নেদারল্যান্ডস, পোল্যান্ড, লুক্সেমবার্গ, এমনকি ভ্যাটিকান সিটি ও ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধিরাও। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, বিভিন্ন জরিপ, রাজনৈতিক প্রেক্ষাপট, ডাকসু জাকসুতে ভূমিধস জয় এবং বিএনপির প্রতি ভোটারদের অনীহার কারণে বিদেশিরা ধরে নিয়েছে আগামী নির্বাচনে ক্ষমতায় আসার জোর সম্ভাবনা রয়েছে জামাত ইসলামের। আর তাই ভূরাজনৈতিক বাস্তবতায় এশিয়ার অন্যতম বড় খেলোয়াড় বাংলাদেশের এই দলটির সাথে এখন থেকে সুসম্পর্ক রাখতে চাইছে তারা। পাঁচ আগস্টের পর তাদের কার্যক্রম দেখে জামাতের গুরুত্ব আরও বেড়েছে। এতদিন শেখ হাসিনা সরকার জামায়াতকে ভয়ঙ্কর রাজনৈতিক দল হিসেবে উপস্থাপন করলেও জামায়াত চোখে আঙ্গুল দিয়ে দেখিয়েছে তারা কতটা মানবিক ও সুশৃঙ্খল দল। এইসব কারণে বিশেষ করে আমেরিকা এবং চীন উভয় দেশেই জামাতের সঙ্গে সম্পর্ক তৈরিতে বিশেষ জোর দিচ্ছে। তারা ঘন ঘন জামায়াত আমির সহ অন্যদের সঙ্গে দেখা করছেন। বিশেষ করে চীনের রাষ্ট্রদূত জামায়াতকে এতটাই গুরুত্ব দিচ্ছেন যে বিএনপির নেতাকর্মীরা এতে বেশ অস্বস্তিতে রয়েছে। শুধু জামায়াত নয়, বিদেশিরা গুরুত্ব দিচ্ছে ছাত্র শিবিরকেও। সাধারণত বিভিন্ন দেশের হাইকমিশনের সঙ্গে বাংলাদেশের ছাত্র সংগঠনগুলোর খুব একটা যোগাযোগ না থাকলেও শিবিরের সঙ্গে দেখা করেছেন মধ্যপ্রাচ্যের দেশগুলো। মালয়েশিয়া এবং চীনও শিবিরের সভাপতি, সেক্রেটারি জেনারেল এবং ডাকসুর ভিপি সাদিক কায়েমের সঙ্গেও তারা বৈঠক করেছেন। তবে জামায়াতের ক্ষমতার আসার ব্যাপারে বিএনপির কিছু তথাকথিত বুদ্ধিজীবী হতাশ ও চিন্তিত। একজন রাজনৈতিক পর্যবেক্ষকের বাস্তব অভিজ্ঞতা জেনে আসা যাক। তিনি লিখেছেন, বিএনপির জন্য এটি একটি অ্যালার্মিং পিরিয়ড চলছে, কারণ মাঠের ভোটের স্রোত পুরোপুরি বিএনপির বিপরীতে বইছে এবং তাদের বিপক্ষে যাচ্ছে। তার মতে সাধারণ মানুষের একটা বিশাল অংশই বিএনপিকে আর চাইছে না, এটাই বড় কথা। আগে কেউ প্রকাশ্যে না বললেও এখন গ্রামের আড্ডাগুলোতে স্পষ্ট হচ্ছে তারা বিএনপিকে ভোট দেবে না। তাহলে কি তারা জামায়াতকে ভোট দেবে? এখানে একটি জটিল বিষয় আছে। অনেকে এখনো জামায়াতের নাম মুখে উচ্চারণ করতে সংকোচ বোধ করেন বা লজ্জা পান।
তবে মাহমুদ বলেছেন, এই জড়তা আগের চেয়ে অনেক কমে এসেছে। অনেকেই সরাসরি বলে ফেলছেন যে তারা জামাতকে ভোট দেবেন, যা আগে কখনো ছিল না। যারা সরাসরি বিএনপিকে ভোট দেবে না বলছে, তাদের অধিকাংশই জামাতকে ভোট দেবে এমনটাই ধরে নেওয়া যায়। এই পর্যবেক্ষক মনে করেন, এই লজ্জা ও জড়তা ভেঙে যাওয়ার আগেই বিএনপিকে জনগণের সামনে একটি শক্তিশালী ন্যারেটিভ উপস্থাপন করতে হবে, যে ন্যারেটিভ নিয়ে মানুষ আলোচনা করবে, চর্চা হবে। যদি জামায়াতকে যুদ্ধাপরাধী বা পাকিস্তানপন্থী এটাই কেবল হয় বিএনপির মূল ন্যারেটিভ, তাহলে তারা ভুলের রাজ্যে বাস করছে। কারণ অন্যের দুর্বলতা কখনো জাতীয় রাজনীতিতে নিজের শক্তি হতে পারে না। দলের শক্তি হচ্ছে নিজ দলের শক্ত ন্যারেটিভ, কিন্তু সেই ন্যারেটিভ এখনও জাতির সামনে হাজির করতে পারেনি বিএনপি। তিনি মানিকগঞ্জে চা দোকানে বসে সাধারণ মানুষের আলাপ আলোচনা শুনেছেন, কিন্তু কারো কাছেই বিএনপিকে কেন ভোট দিতে হবে এমন কোনো বক্তব্য বা বয়ান পাননি। আওয়ামী লীগ যেমন একটি শক্তিশালী উন্নয়নের ন্যারেটিভ দাঁড় করিয়েছিল, বিএনপি তেমন কিছুই করতে পারেনি। নির্বাচনের আগে মানুষকে কনভিন্স করার অস্ত্র এখনও বিএনপি বা তার কর্মীদের হাতে নেই। খালেদা জিয়া বা জিয়াউর রহমানের প্রতি দলীয় কর্মীদের আবেগ সাধারণ মানুষের কাছে তেমন ম্যাটার করে না, এটা ভোটের আর্গুমেন্ট হতে পারে না। তাই বিএনপির জন্য অত্যন্ত জরুরি হল নির্বাচনের জন্য একটি স্লোগান বা মূল বার্তা ঠিক করা, যা নিয়ে মানুষ আলাপ আলোচনা করবে এবং বিএনপি কর্মীরা অন্যদের কনভিন্স করতে পারবে। তিনি সতর্ক করে দিয়ে বললেন, বাংলাদেশপন্থী বা অমুক তমুক পন্থী বিষয়টিকে মূল ন্যারেটিভ না বানিয়ে নিজের দলে শক্ত প্ল্যাটফর্ম তৈরি করুন। অন্যথায় এই ন্যারেটিভের উপর ভরসা করে বসে থাকলে নিজেরাই হারবেন এবং দেশকে হারাবেন। দলীয় কর্মীরা সবসময় নেগেটিভ কথা বলবে না, কারণ তাদের নিজেদের স্বার্থ আছে। তাই বাইরের মানুষের কথা শুনুন, যারা ভোটের কথা বলে ডাকসুতে হারিয়েছে তাদের কথা শোনা বাদ দিন। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনীতিতে এই যে নতুন সমীকরণ হচ্ছে, জামায়াতের প্রতি দেশি বিদেশি মনোযোগের পরিবর্তন আর বিএনপির ন্যারেটিভের অভাব, এসবই কি আগামী নির্বাচনের ফল নির্ধারণ করে দেবে? আপনার কি মনে হয়? আপনার মূল্যবান মতামত কমেন্টের ঘরে আমাদের জানান। এই রাজনৈতিক পট পরিবর্তন নিয়ে আপনার বিশ্লেষণ কি? আর আপনি যদি দৃষ্টিকোণ চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে এমন গুরুত্বপূর্ণ আলোচনা ও বিশ্লেষণ সবার আগে আপনার কাছে পৌঁছায়। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।